আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে এসএসসি দুই হাজার পঁচিশ অর্থাৎ এইচএসসি দুই হাজার সাতাশ ব্যাচের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং একটি সুসংবাদ নিয়ে আসলাম। আসছে তেইশ মে অর্থাৎ শুক্রবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে hsc ফাউন্ডেশন এবং কলেজ অ্যাডমিশন নামে যে দুটি কোর্স লঞ্চ করা হয়েছে, ওই দুইটি কোর্সের ফ্রি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে তেইশ তারিখ থেকে এক সপ্তাহ আর কি। এবং এই ফ্রি ক্লাসগুলো কলেজ অ্যাডমিশন কোর্সে যারা ক্লাস নিবে তারা হলিক্রস, নটরডাম এবং সেন্ট জোসেফের এক্স স্টুডেন্ট এবং এইচএসসি ফাউন্ডেশনে মাওলানা ভাসানী এবং মেডিকেল কলেজের অভিজ্ঞ শিক্ষার্থী এবং বিভিন্ন সরকারি কলেজের শিক্ষকেরা এখানে ক্লাস নিয়ে থাকবে এবং মেন্টরশিপ করবে। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের সকল শিক্ষার্থী, তোমাদের যেহেতু প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ, তোমাদের যেহেতু এসএসসির ঝামেলা শেষ, অতএব আমরা শুরু করি এইচএসসির নতুন পথযাত্রা। এবং সেই যাত্রায় তোমরা চাইলেই আমাদের সঙ্গী হতে পারো। আমরা তোমাদের নিয়ে যাব তোমাদের স্বপ্নের জায়গায় এবং স্বপ্ন পূরণে আমরা থাকবো তোমার পাশে।